আমাদের প্রত্যেকের বাসায় বিভিন্ন সাইজের এলইডি টিভি রয়েছে, আর এই এলইডি টিভিগুলো এক এক সময় এক একজনের টিভি এক এক ধরনের সমস্যা হয়ে থাকে। যখন এই টিভিগুলো সমস্যা হয়ে থাকে তখন আমরা স্বাভাবিকভাবে অনেকে এটা বিভিন্ন মিস্ত্রির কাছে নিয়ে যাই এবং ঠিক করার চেষ্টা করি। আবার অনেকে টাকার ভয়ে এটাকে আমরা ঠিক করতেও চাই না আর ঠিক করিও না। তো যে দোকানটিতে দাঁড়িয়ে রয়েছি আমি বা এখন ভিডিও করতেছি, এই দোকানটির নাম হচ্ছে Sabuj Bangla LED TV repair house. তো মেইনলি এই দোকানে এই যে সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে এলইডি টিভির যে প্যানেল রয়েছে প্যানেলের কাজ করা হয়। আর যেই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা অন্তত আমাদের এই ভোলা জেলার ভিতরে আর কারো কাছে নাই, শুধুমাত্র ভোলা চরফ্যাশনে এই সবুজ বাংলা এলইডি টিভি রিপেয়ার হাউসেই শুধুমাত্র এই মেশিনটা রয়েছে। এবং এই মেশিন দিয়ে যিনি কাজ করেন তার নাম হচ্ছে জুয়েল ভাই। জুয়েল ভাই কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
আচ্ছা, তো জুয়েল ভাই যদিও আমার বাল্য বন্ধু, আমি আসছি জুয়েল ভাইয়ের কাছে এবং আপনাদেরকে একটু দেখাতে চাই জুয়েল ভাই আসলে কি ধরনের কাজ করে থাকে। এখানে মেইনলি হচ্ছে যেটা আমি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে বুঝলাম, সেটা হচ্ছে এলইডি টিভির সকল ধরনের সমস্যার সমাধান আপনি এখানে পাবেন। অন্তত 100টা টিভির ভিতরে অন্তত 95 বা 97% টিভির কাজ এখানে ওকে হবে এবং সবচেয়ে কম টাকায় আপনাদের নষ্ট এলইডি টিভি, এলসিডি টিভি যেটাই থাকুক না কেন, অথবা কম্পিউটারে যদি মনিটর থাকে, আপনারা কিন্তু আমাদের এই দোকানে যদি টিভিটা পাঠান বা আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে ইমোতে যদি আপনাদের টিভির সিমটমটা আমাদেরকে একটু জানান, তাহলে জুয়েল ভাই দেখেই মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিতে পারবে এটা আসলে কি থেকে সমস্যাটা হয়েছে বা এটা ঠিক করতে কত টাকা লাগতে পারে। তো টেকনিশিয়ান রয়েছেন যারা এই টিভির কাজ করেন, তাদের কাছেও কিন্তু এই ধরনের অ্যাডভান্স লেভেলের মেশিনটা স্বাভাবিকভাবে থাকে না। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় আমাদের যে নর্মালি আমরা বাসাবাড়িতে যে এলইডি টিভিগুলো ব্যবহার করি, এগুলোর প্যানেল থেকেই বেশিরভাগ সময় সমস্যাটা দেখা দেয় এবং সার্কিট থেকেও সমস্যা দেখা দেয়। তো আমাদের এই দোকানে কিন্তু আপনি সার্কিট বলেন বা যেটাকে মাদারবোর্ড বলেন, সে মাদারবোর্ড এবং হচ্ছে এলইডি যে প্যানেল, এই দুটোই কিন্তু সঠিকভাবে হচ্ছে আমরা ঠিক করি, যেটা আমাদের জুয়েল ভাই আমাদের সাথে বলছে। তো মোটামুটি আপনারা আপনাদের যে কোনো এলইডি টিভির যে কোনো সমস্যায় অন্তত আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আসলে তো এই মেশিনটা দেখে তেমন একটা কিছু বুঝতেছি না। এখানে দুইটা বড় বড় মনিটর দেখা যাচ্ছে এবং এই মেশিনটার মাধ্যমে এই যে এলইডি টিভির যে রেবনগুলো রয়েছে, এই রেবনগুলোর কাজটা করা হয়। এই যে দেখেন এখানে রেবনের যে কাজগুলো এগুলো করা হয়। আর এগুলোর নামও আমি আসলে তেমন জানি না। তো যখন এখানে রাখা হয় তখন এখানে কিন্তু এই যে ডিসপ্লের ভিতরে আপনার ওই যে প্রত্যেকটা রেবন দেখা যায়, দেখা যাচ্ছে কোন রেবনটা কাটা, কোন রেবনটা ভালো, হ্যাঁ কোন রেবনটা ফেটে গেছে, এগুলো সব কিন্তু এখান থেকে চেক করা যায়, বুঝতে পারছেন? তো এই মেশিন যিনি ইউজ করে তিনি নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু পারদর্শী এই কাজে, কারণ একটা পারদর্শিতার একটা লেভেল থাকে, ওই লেভেল পূর্ণ না হলে কিন্তু কেউ ইচ্ছা করলে এই ধরনের মেশিন এনে কিন্তু কাজ করতে পারে না, ঠিক না? তো আমাদের এখানে সব ধরনের এলইডি, এলসিডি টিভি আপনারা রিপেয়ার করতে পারবেন। আপনারা সরাসরি আমাদের ঠিকানাটা হচ্ছে চরফ্যাশন ভোলা, আমাদের ভোলা জেলা, চরফ্যাশন হচ্ছে আমাদের উপজেলা বা থানা। আমাদের চরফ্যাশনে যে কেউ কে এসে শুধু আমাদের এই দোকানে চলে আসবেন, Sabuj Bangla LED TV repair house. তো এখানে চলে আসলে আপনারা আপনাদের টিভিটা যদি পারেন একটু নিয়ে আসেন, অথবা টিভি যদি নিয়ে আসতে না পারেন আপনারা আমাদেরকে একটু ভিডিও কলে দেখাইলেন যে কী ধরনের সমস্যা। তো আমি যদি একটু জুয়েল ভাইয়ের সাথে এবার একটু কথা বলার চেষ্টা করি। জুয়েল ভাই, মোটামুটি আপনি তো সব ধরনের টিভিরই কাজ করেন, তো নর্মালি দেখা যাচ্ছে বেশিরভাগ গ্রাহকের এলইডি টিভির কী ধরনের সমস্যাটা হয়ে থাকে বা বেশি বেশি কোন ধরনের সমস্যাটা আপনি পেয়ে থাকেন?
জি, আমাদের এলইডি প্যানেলগুলো বেশি সমস্যা হয়, দেখা যাচ্ছে ডাইন সাইডের অর্ধেক ছবি আসে, অর্ধেক ছবি আসে না, বা পুরো স্ক্রিনের ছবি র্যাক র্যাক হয়ে গেছে, এই প্রবলেমগুলো হয়।
আচ্ছা। আচ্ছা।
আবার দেখা গেছে ফুল স্ক্রিন ব্লাইন্ড থাকে, একদম কালো ছবি আসে না, এগুলো সবই রিপেয়ার করা হয়।
আচ্ছা। আচ্ছা।
আবার কিছু কিছু ক্ষেত্রে এই যে আইসিগুলো পুড়ে যায়, এই আইসিগুলো পুড়ে গেলে, এই আইসিগুলো পুড়ে যায়, এগুলো পুড়ে গেলে এগুলো চেঞ্জ করা হয়।
আচ্ছা, আমি একটু দেখ, হ্যাঁ,
হ্যাঁ, আবার এই যে সার্কিটটা আছে চটি, এই চটিগুলো খারাপ হয়ে যায়, এগুলো চেঞ্জ করা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখা যায় সাধারণ এমনি নর্মাল কোনো মেকারের ধারা এগুলো চেঞ্জ করা সম্ভব না। এগুলা চেঞ্জ করতে হলে মেশিনের প্রয়োজন হয়, মেশিন দিয়ে কাজ করতে হয়। হাত দিয়ে করতে গেলে বরঞ্চ ভালোর সাথে খারাপ দিকটাই বেশি হয়।
বেশি হয়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে, নর্মালি তো আপনি যেটা দেখাইলেন এই মেশিনের কাজ, এছাড়া মনে করেন যদি কারো ধরেন টিভি হাত থেকে পড়ে বা হচ্ছে ছোট বাচ্চা আছে ভেঙে ফেলছে টিভি, সেক্ষেত্রে পুরো প্যানেলটাই কিন্তু তার বাদ হয়ে গেছে, তো সেক্ষেত্রে সেটার সলিউশন কি আছে আপনার কাছে?
এই হ্যাঁ, বাদ হয়ে যাবে। এটা সলিউশন চেঞ্জ, নতুন রিপ্লেস করে নিতে হবে, প্যানেল
রিপ্লেস করে নিতে হবে, মানে সোজা কথা আপনি সকল পার্টস দিতে পারবেন,
দেওয়া যাবে। এখানে অল পার্টস পাওয়া যায়, এখানে সব কিছু পাওয়া যায়, এখানে এলইডির অল A to Z সবই পাওয়া যায় এখানে।
সব কিছু পাওয়া যায়, এলইডির অল A to Z পাওয়া যায়। তো আপনাদেরকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমার দর্শক যারা আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, আপনি যদি একজন এন্ড ইউজার হন, মানে আপনি যদি একজন ব্যবহারকারী হন অথবা আপনি যদি একজন মিস্ত্রিও হয়ে থাকেন, তাহলে আপনারা নিশ্চিন্তে আপনারা আমাদের এই দোকানে হচ্ছে আপনাদের সমস্যা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আমাদের জুয়েল ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। তারপরে কথাবার্তার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিব এটার কি প্রবলেম হইতে পারে, মানে আপনার টিভির কি সমস্যা হইতে পারে বা কীভাবে আমরা এটাকে সলিউশন করতে পারি। তো সোজা কথা, এলইডি টিভি নিয়ে আপনাদের যত ধরনের প্রশ্ন আছে, যত ধরনের সমস্যা আছে, সব কিছু আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর জুয়েল ভাইয়ের যেই ফোন নাম্বারটা সেটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিব, বা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এলইডি টিভি সংক্রান্ত সকল সমস্যা আপনারা এখানে সলিউশন পাবেন। তো জুয়েল ভাই ধন্যবাদ, অনেকক্ষণ সময় দিলেন। আর আমি আরেকটু দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে,
দেখেন এই যে এখানে কত বড় বড় প্যানেল রয়েছে, এগুলো সবই কিন্তু মানে কাস্টমারদের জন্য, ঠিক আছে। এই প্যানেলগুলো কার কার টিভিতে কখন লাগে এটা তো আমরা বলতে পারতেছি না। আর এখানে যদি আমরা একটু দেখাই, জুয়েল ভাইয়ের দোকানে দেখেন সব টিভি, হ্যাঁ, এখানে সব বড় বড় এলইডি টিভি রয়েছে।
রিপেয়ার করে টিভিতে রিপেয়ারিং করা হয়।
মেইনলি হচ্ছে এই যে দেখেন এখানে সব টিভি। তো আপনারা আপনাদের যত ধরনের টিভি আছে আমাদের দোকানে পাঠাবেন বা আমাদের সাথে কথা বলবেন। আশা করি আমরা আপনাদের টিভির একটা প্রপার সলিউশন আপনাদেরকে দিতে পারবো। জুয়েল ভাই আবারও ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে।